এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেইনজল। ঘূর্ণিঝড়টি কবে নাগাদ উপকূল অতিক্রম করতে পারে এবং ঘূর্ণিঝড়টি কবে নাগাদ বঙ্গোপসাগরে সংগঠিত হতে পারে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্যের যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা এবং ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তা কোন কোন অঞ্চলে 24 থেকে 48 ঘন্টায় বিস্তার লাভ করতে পারে সেই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রাজশাহী, খুলনা বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, বরিশাল বিভাগ, বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের বেশিরভাগ আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। কিন্তু বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, বাংলাদেশের কুমিল্লা এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় রাজ্যের বিস্তীর্ণ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। তবে এই সকল মেঘে এই সকল অঞ্চলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং ধুলিবালির কারণে তীব্র ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে, ফলে সূর্যের উজ্জ্বল আলো থেকে এই সকল অঞ্চল বঞ্চিত হচ্ছে। বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি মৌসুমী নিম্নচাপ অবস্থান করছে এবং একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং লঘুচাপটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এই মাসের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এর নাম হতে পারে ঘূর্ণিঝড় ফেইনজল। ঘূর্ণিঝড়টি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের দক্ষিণ উপকূলের যে কোনো অঞ্চলে আঘাত করার সম্ভাবনা আছে। বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল, সেই সঙ্গে মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চলের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চল তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে কুয়াশা বেল্ট আরও শক্তি সঞ্চয় করে দেশের অভ্যন্তরে প্রবেশ করার সম্ভাবনা আছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 59%, যা আগের দিনের থেকে 1% বেশি। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 12 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 14 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আমবাগানে 32.2 ডিগ্রি সেলসিয়াস, যা বিগত দিনের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের নওগাঁ জেলার বাদলগাছিতে 13.8 ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের মতো কম। 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এ সকল অঞ্চলের রাত এবং দিনের তাপমাত্রা উভয় হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ মেঘমুক্ত রয়েছে এবং ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সকল রাজ্যের উপরে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এখন বিকেল 3:30, কিন্তু এই কুয়াশার উপস্থিতি এখনও রয়েছে। সেই সঙ্গে পশ্চিম ভারত, মধ্য ভারতের আকাশ পরিষ্কার এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং বঙ্গোপসাগর মোটামুটি এখনও নিরাপদ আছে এবং বেশ কিছুদিন নিরাপদ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।